আসসালামু আলাইকুম, আমি dr atique Mehdi. আমাদের দেশে এখন বন্যা পরিস্থিতি ভয়াবহ। কুমিল্লা, নোয়াখালী, ফেনী এই অঞ্চলগুলা অলরেডি বন্যার পানিতে প্লাবিত হয়ে আছে। বন্যার কবলিত এলাকায় যেসব মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন তাদের পাশাপাশি আমরা যারা ঢাকা এবং আশপাশের এরিয়াতে আছি তারা যেভাবে এই মানুষদেরকে হেল্প করার জন্য ঝাঁপিয়ে পড়েছি সেটা সত্যি অনেক প্রশংসনীয়। আমরা কখনো এর আগে যে কোনো একটা দুর্যোগ মোকাবেলায় সাধারণ মানুষের এত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কখনোই দেখিনি। এটা সত্যি অনেক ভালো লাগার বিষয় এবং আমার নিজের কাছে সত্যি কথা এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে আমি প্রতিদিন নিউজগুলো দেখি এবং গর্বে আমার বুক ভরে যায়। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আমরা হয়তো এই পানি এবং বন্যা এই টাইমটাকে আমরা হয়তো সামাল দিতে পারছি, কিন্তু এই বন্যার টাইমটা যখন পার হয়ে যাবে, মানে পানি যখন নেমে যেতে শুরু করবে, তখন ওই এলাকার মানুষগুলা বেশ কিছু স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যাবে। আজকে এই স্বাস্থ্য ঝুঁকির বিষয়গুলো নিয়ে আপনাদেরকে একটু ধারণা দিব এবং আপনাদেরকে চিন্তা করতে হবে যে এই স্বাস্থ্য ঝুঁকিগুলা মোকাবেলায় আমরা কি কি পদক্ষেপ নিতে পারি এবং আমরা কিভাবে তাদেরকে হেল্প করতে পারি। বন্যা পরবর্তীতে সাধারণত দুইভাবে মানুষ বিভিন্ন ধরনের অসুখে পড়তে পারেন। একটা হলো পানিবাহিত বিভিন্ন অসুখ, আরেকটা হলো বিভিন্ন ভেক্টর বাহিত বিভিন্ন অসুখ, যেমন মশা বা অন্যান্য পোকামাকড় দ্বারা যেই ধরনের অসুখগুলো হয়। সো প্রথমেই আমি বলে নেই পানিবাহিত অসুখের কথা। বন্যার পানি যেমন বিভিন্নভাবে দূষিত হয়, এই দূষিত পানির সংস্পর্শে আসার কারণে মানুষের কিন্তু টাইফয়েড, কলেরা বা আমাশয়ের মতো বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিতে পারে। সো আমাদের এই রোগগুলো নিয়ে সচেতন হতে হবে। আমাদেরকে জানতে হবে যে কোন রোগে কি ধরনের সিমটম দেখা যায়। সো আজকের ভিডিওতে আমি খুব সাধারণভাবে, খুব সাধারণ মানুষ হিসাবে আপনি যাতে আইডেন্টিফাই করতে পারেন এই ধরনের কিছু অসুখের সিমটম সম্বন্ধে আপনাদেরকে বলবো। টাইফয়েডে সাধারণত একটা বেশ লম্বা সময় ধরে জ্বর থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে এবং রোগীর কিন্তু কনস্টিপেশন থাকতে পারে। টাইফয়েডের জীবাণু আক্রান্ত হওয়া থেকে সিমটম দেখানো পর্যন্ত সাধারণত 3 থেকে 14 দিনের সময় লাগতে পারে। 3 থেকে 14 দিনের একটা গ্যাপ থাকে। এবং মনে রাখতে হবে যে টাইফয়েড আক্রান্ত কোনো রোগী আপনি যদি পান তাহলে অবশ্যই তাকে ডক্টরের পরামর্শ নিয়ে তাকে প্রয়োজনীয় ওষুধ খাওয়াতে হবে। টাইফয়েডের পরপরই আসবে কলেরা বা ডায়রিয়ার কথা। ডায়রিয়া তো আমরা জানি যে বারবার বাথরুমে যেতে হবে, তরল মলত্যাগ হবে। আর কলেরাটা হলো খুবই প্রফিউজ লেভেলের ডায়রিয়া হবে, বারবার বাথরুমে যেতে হবে এবং সাথে ভমিটিং থাকতে পারে। কলেরার জীবাণু শরীরে প্রবেশ করার পর থেকে 2 ঘন্টা সময়ের মধ্যে থেকে 5 দিনের মধ্যে কিন্তু শরীরে সিমটম দেখা দিতে পারে। আমরা আমাদের আশপাশে বন্যা কবলিত কারোর মধ্যে যদি এই ধরনের সিমটম দেখা দেয় তাহলে অবশ্যই দেরি না করে তাকে ডাক্তারের কাছে নিতে হবে। তাকে কলেরার জন্য, তার এই কলেরা বা ডায়রিয়া সারানোর জন্য যে যে মেডিসিন প্রয়োজন তাকে সেই মেডিসিনগুলো দিতে হবে। বিভিন্ন ধরনের মশা মাছি দ্বারা যদি যেই রোগগুলো হচ্ছে সেগুলোকে আমরা বলছি ভেক্টর বর্ন ডিজিজ। সাধারণত এই ধরনের রোগদের মধ্যে ম্যালেরিয়া, ডেঙ্গু বা ইয়েলো ফিভারের কথা আমরা জানি, যেগুলা বন্যা পরবর্তীতে মানুষের মধ্যে কিন্তু খুব বেশি করে ছড়াতে পারে। কারণ বন্যার পানি সাধারণত একটা জায়গায় দীর্ঘ সময় জমে থাকছে এবং ওই জমে থাকা পানিতে বিভিন্ন মশা বা অন্যান্য যেসব জীবাণু আছে, পোকামাকড় আছে, এগুলা ডিম পাড়ছে, সেইখান থেকে কিন্তু মানুষ বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছে। সো ডেঙ্গুর কথা যদি বলি, ডেঙ্গুতে অনেক জ্বর থাকবে, সারা শরীরে ব্যথা থাকতে পারে এবং এর পাশাপাশি কিন্তু রোগী তার শরীরের বিভিন্ন অংশে ব্যথা, যেমন চোখে ব্যথা, চোখের পিছনে ব্যথা, এই ধরনের ব্যথার কথা বলতে পারে। সাধারণত 4 থেকে 7 দিনের মধ্যে যে ডেঙ্গুবাহিত মশা কামড় দেওয়ার পরে 4 থেকে 7 দিনের মধ্যে কিন্তু এই লক্ষণগুলো দেখা দিতে পারে। ম্যালেরিয়া আক্রান্ত রোগীর ক্ষেত্রে কিন্তু জ্বরের পাশাপাশি কখনো কাঁপুনি থাকতে পারে, আবার কখনো ঘাম দিয়ে জ্বর চলে যেতে পারে। সো শরীরে ঘাম হবে, কাঁপুনি হবে, এর সাথে ভমিটিং থাকতে পারে, শরীরে বিভিন্ন স্থানে ব্যথা থাকতে পারে এবং সাধারণত দেখা গেছে যে 7 থেকে 30 দিনের মধ্যে কিন্তু এই ম্যালেরিয়ার জীবাণু শরীরে প্রবেশ করার পরে সিমটম দেখানো পর্যন্ত 7 থেকে 30 দিন সময় লাগতে পারে। সো আমরা যদি এই লক্ষণগুলো কারোর মধ্যে পেয়ে থাকি তাহলে অবশ্যই তাকে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে নিয়ে যেতে হবে বা ডাক্তারের কাছে নিয়ে গিয়ে তাকে তার জন্য প্রয়োজনীয় যেসব ওষুধ আছে সেগুলোর ব্যবস্থা করতে হবে। আরও একটা জ্বরের লক্ষণ আমরা পেয়েছি বন্যা পরবর্তীতে, সেটাকে বলা হচ্ছে ইয়েলো ফিভার। এটাতে সাধারণত জ্বর থাকবে, ভমিটিং থাকবে, মাথা ব্যথা থাকতে পারে, শরীরের পিঠে প্রচণ্ড ব্যথা থাকতে পারে। সো এই ইয়েলো ফিভারও কিন্তু 4 থেকে 7 দিনের মধ্যে সাধারণত এটার ইনকিউবেশন পিরিয়ড, যে আক্রান্ত হওয়ার পরে সিমটম দেখানো পর্যন্ত 4 থেকে 7 দিন সময় রোগী পেতে পারেন। সো এই ধরনের কোনো সিমটমেও কিন্তু রোগী যদি পড়ে যান বা আমরা যদি আমাদের বন্যা কবলিত এলাকায় যারা ছিলেন এদের মধ্যে যদি এই ধরনের সিমটম আমরা পেয়ে যাই তাহলে কিন্তু দেরি না করে তাদেরকেও ডাক্তারকে দেখাতে হবে এবং তাদের জন্য একটা পরিপূর্ণ স্বাস্থ্যসেবার ব্যবস্থা করতে হবে। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। যারা বন্যা দুর্গত এলাকাগুলোতে যাচ্ছেন, বিভিন্ন ধরনের ত্রাণ কার্যক্রম চালাচ্ছেন, তাদেরকে তো অবশ্যই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভকামনা তাদের জন্য। তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা যাতে তাদের আশপাশে যেসব মানুষ পাচ্ছেন তাদের মধ্যে যদি এই ধরনের অসুস্থতার কোনো একটা দেখে থাকেন তাহলে যেন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্টের ব্যবস্থা করেন এবং আশপাশের জেলাগুলোতে যে স্বাস্থ্যসেবা কেন্দ্র আছে বা যারা doctor আছেন তাদের মাধ্যমে হেল্প নিয়ে এই রোগীগুলাকে সুস্থ হতে সাহায্য করেন। আশা করি সবাই ভালো থাকবেন এবং আবারও যে কোনো দুর্যোগ এলে আমরা একসাথে সবাই মিলে মোকাবেলা করব। সেই শুভকামনা, সেই মানে দোয়া সবার জন্য থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।